আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা প্রত্যেক মা বাবা ও পরিবারের জানা থাকা উচিত। গর্ভকালীন সময় আমরা অনেকে আল্ট্রাসাউন্ড করে রিপোর্ট হাতে পাই। ডাক্তারকে দেখালে তিনি প্রয়োজনীয় ওষুধ লিখে দেন, কিন্তু কখনোই বিস্তারিতভাবে আলোচনা করে কোনো গর্ভবতী মাকে জানান না। ভিডিওতে লক্ষ্য করুন, LMP, GA, EDD, FHR, এই যে এইসবের মানে কি কোনো ডাক্তারাই আমাদেরকে ভেঙে ভেঙে সময় নিয়ে বোঝাবেন না। তাই আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে একজন সাধারণ মানুষও চিকিৎসক না হয়েও সহজে বুঝতে পারেন গর্ভাবস্থার আল্ট্রাসাউন্ড রিপোর্ট। শিশুর বয়স কত, গর্ভে ছেলে না মেয়ে বোঝা যায় কিনা, শিশুর হার্টবিট ঠিক আছে কিনা, কোন শব্দটা রিপোর্টে কি বোঝায়, কোনটা বিপদের সংকেত, সব কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। আর সব শেষে আলোচনা করব কেন বাংলাদেশে গর্ভে ছেলে বা মেয়ে জানা আইনগত অপরাধ এবং আপনার করণীয় কী। আল্ট্রাসাউন্ড রিপোর্ট সাধারণত দেখতে কেমন হয়? একটি সাধারণত আল্ট্রাসাউন্ড রিপোর্টের দুটি অংশ থাকে, একটি লিখিত অংশ আর একটি ছবি বা স্ক্যান অংশ। লিখিত অংশে থাকে গর্ভাবস্থার বয়স, শিশুর বিভিন্ন অঙ্গের পরিমাপ, হার্টবিট, প্লাসেন্টার অবস্থান, পানির পরিমাণ, প্রসবের সম্ভাব্য তারিখ ইত্যাদি। আর ছবি অংশে শিশুর মাথা, পেট, মেরুদণ্ড, হাত পা ইত্যাদির স্ক্যান ছবি থাকে। এবার আমাদের গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো জানতে হবে সেটি হচ্ছে রিপোর্টে ব্যবহৃত যে শর্ট ফর্মগুলো এবং এদের অর্থ কী। শর্ট ফর্মের অর্থগুলো আমরা প্রথমেই জানব, তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। LMP last menstrual period, সর্বশেষ মাসিকের প্রথম দিন। EDD expected date of delivery, সম্ভাব্য প্রসবের তারিখ। GA gestational age, গর্ভের বয়স, সপ্তাহ। AG actual gestation, বাস্তব গর্ভকাল, সপ্তাহ ও দিন। FHR fetal heart rate, গর্ভের শিশুর হৃদস্পন্দন। BPD বাইপ্যারাইটাল ডায়ামিটার, শিশুর মাথার এক পাশ থেকে অন্য পাশের পরিমাপ। FL femur length, শিশুর উরুর হাড়ের দৈর্ঘ্য। HC head circumference, মাথার পরিধি। AC abdominal circumference, পেটের পরিধি। AFI amniotic fluid index, গর্ভের পানি বা ফ্লুইডের পরিমাপ। EFW estimated fetal weight, গর্ভস্থ শিশুর আনুমানিক ওজন। প্লাসেন্টা পজিশন, গর্ভফুল কোথায় আছে, উপরে নাকি নিচে। ফেটাল প্রেজেন্টেশন, শিশু কোনভাবে শুয়ে আছে, মাথা নিচে পায়ের দিকে।
গর্ভবতী আপুরা, এবার আমরা জানব শিশুর হার্টবিট কখন কত হওয়া উচিত। শিশুর হার্টবিট একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্যসূচক। এটি রিপোর্টে FHR fetal heart rate নামে লেখা থাকে। গর্ভকাল স্বাভাবিক হার্টবিট 5 থেকে 6 সপ্তাহ 90 থেকে 110 বিটস পার মিনিট, 7 থেকে 8 সপ্তাহ 110 থেকে 160 BPM, 9 থেকে 12 সপ্তাহ 120 থেকে 180 BPM, 13 সপ্তাহের পর 120 থেকে 160 বিটস পার মিনিট। যদি হার্টবিট কম হয়, যেমন 70 বিটস পার মিনিট, তাহলে এটা চিন্তার বিষয়। যদি হার্টবিট না থাকে বুঝতে হবে সমস্যা হয়েছে, জরুরি ডাক্তার দেখাতে হবে। রিপোর্টের কোন তথ্য বিপদের ইঙ্গিত দেয়? লো AFI অর্থাৎ গর্ভে পানির অভাব আছে, IUGR শিশুর বৃদ্ধি কম, নো FHR heartbeat নেই, প্লাসেন্টা প্রিভিয়া প্লাসেন্টা নিচে আছে, অ্যাবনর্মালিটি ডিটেক্টেড কিছু অস্বাভাবিকতা পাওয়া গেছে। এখানে অনেক সময় অ্যাবনর্মালিটি ডিটেক্টেডের কাছে লেখা থাকে নর্মাল, তাহলে কোনো সমস্যা নেই। অর্থাৎ এগুলোর যে কোনো একটি রিপোর্টে থাকলে সাথে সাথে গাইনি ডাক্তারের সাথে দেখা করা উচিত। গর্ভে ছেলে না মেয়ে বোঝা যায় কি? বাংলাদেশের গর্ভাবস্থায় ছেলে মেয়ে নির্ধারণ আইনগত নিষিদ্ধ। তবে কিছু ক্ষেত্রে রিপোর্টের ভাষার মাধ্যমে ইঙ্গিত দেয়, যেমন male fetus seen, scrotum seen এর অর্থ হচ্ছে ছেলে, female fetus three line seen মেয়ে, ক্রোমোজোম XX মানে মেয়ে এবং XY মানে ছেলে। তবে এগুলো বলা বা জানানো আইনগত অপরাধ। আসুন আমরা এবার জেনে নেই কেন বাংলাদেশে গর্ভে লিঙ্গ নির্ধারণ নিষিদ্ধ। বাংলাদেশে পুত্র সন্তানকে অগ্রাধিকার দেওয়ার মানসিকতা এখনও অনেক এলাকায় প্রচলিত। ফলে অনেক সময় মেয়ে সন্তান জানা গেলে গর্ভপাত করিয়ে ফেলা হয়। এ ধরনের লিঙ্গভিত্তিক গর্ভপাত মানবাধিকারের চরম লঙ্ঘন। তাই 2000 সালের পর থেকে বাংলাদেশে সন্তানের লিঙ্গ বলা সম্পূর্ণ নিষিদ্ধ। কেউ বললে ডাক্তার বা ক্লিনিকের লাইসেন্স বাতিল করা যেতে পারে। আপনার করণীয় কি? রিপোর্টে কেউ বললেও বিশ্বাস করবেন না। ছেলে বা মেয়ে উভয় সন্তানই সমান, সমাজের মানসিকতা বদলান। আজ আমরা শিখলাম কিভাবে সাধারণ মানুষও একটি রিপোর্ট পড়ে বুঝতে পারেন শিশুর বয়স, অবস্থান, হার্টবিট, বিপদের লক্ষণ। গর্ভাবস্থায় প্রতিটি তথ্য খুবই মূল্যবান, তাই সচেতন থাকতে হবে। মনে রাখবেন, সন্তান হোক ছেলে বা মেয়ে, সে আপনারই অংশ। তাকে ভালোবাসা দিন, স্বাস্থ্যকর খাবার দিন, নিয়মিত চেক আপ করান। অন্ধবিশ্বাসে নয়, একমাত্র আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখুন। আপনারা যদি চান আমি পরবর্তী ভিডিওতে কিসের উপর কাজ করব কমেন্ট করে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমি প্রতিদিন এমন দরকারি বিষয়গুলো সহজ ভাষায় আপনাদের জানিয়ে থাকি। ভিডিওটি শেয়ার করুন, একটি পরিবার সচেতন হলে একটি প্রজন্ম বদলে যায়। ধন্যবাদ সবাইকে।